নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, ASTRO SOLUTION WITH SOUVIK চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় মাঙ্গলিক বা মঙ্গল দোষের বিষয় সম্পর্কে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা নিজের বাম হাতের সাথে এই বিষয়টিকে মিলিয়ে দেখবেন। তো চলুন একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। হাতের এই রেখাটিকে আমরা বলে থাকি জীবন রেখা বা লাইফ লাইন। হাতের এই রেখাটিকে আমরা জীবন রেখা বা আয়ু রেখা বা লাইফ লাইন বলে থাকি। আর হাতের এই যে জায়গায় যে এই ধরনের যে রেখাগুলি থাকতে দেখা যায়, এই রেখাগুলিকে আমরা মণিবন্ধ রেখা বলে থাকি, কারণ হাতের এই জায়গাটিকে কিন্তু আমরা মণিবন্ধ বলে থাকি। হাতের এই রেখাগুলিকে কিন্তু মণিবন্ধ রেখা বা মণিবন্ধ লাইন কিন্তু এই রেখাগুলিকে আমরা বলে থাকি। যদি কোনো রেখা হাতের মণিবন্ধ থেকে নির্গত হয়ে একেবারে জীবন রেখাকে ছেদ করে শুক্র পর্বতের দিকে চলে যায়, অর্থাৎ হাতের মণিবন্ধ থেকে নির্গত হয়ে এই ধরনের কোনো রেখা একেবারে মণিবন্ধ থেকে নির্গত হয়ে এই জীবন রেখাকে ছেদ করে এইভাবে শুক্র পর্বতের দিকে চলে আসে এবং শুক্র পর্বতে গিয়ে এটি দ্বিশাখান্বিত হয়ে যায় এই ধরনের, অথবা এটি এই ধরনের ত্রিশাখান্বিত হয়ে যায় এই ধরনের হতে পারে, অথবা এটি দ্বিশাখান্বিত এই ধরনেরও হতে পারে। তো এটি মঙ্গল দোষকে কিন্তু ইন্ডিকেট করে দেয়। এই ধরনের রেখা বৈবাহিক জীবনে সুখের অভাব বা সুখের ক্ষেত্রে বাধা উৎপন্ন করে থাকে। এই ধরনের রেখা যদি হাতে থেকে থাকে তাহলে বিবাহ পরবর্তী জীবনে এটি বিভিন্ন ধরনের সমস্যাকে উৎপন্ন করে দেয়। এটি জীবন সাথী অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর শারীরিক বিষয়েও কিন্তু দুষ্প্রভাব উৎপন্ন করে বা রোগের ক্ষেত্রে বা জীবনসাথীর রোগ ভোগকে কিন্তু এটি দেখিয়ে থাকে। এই ধরনের চিহ্ন হাতে থাকলে এটি একটি মাঙ্গলিক বা মঙ্গল দোষের লক্ষণকে ইন্ডিকেশন করে থাকে। এছাড়াও যদি কোনো রেখা মণিবন্ধ থেকে এভাবে নির্গত না হয়েও যদি চন্দ্র ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে এইভাবে জীবন রেখাকে ক্রস করে একেবারে শুক্র পর্বত পর্যন্ত চলে আসে, অর্থাৎ চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে একেবারে শুক্র পর্বত পর্যন্ত এইভাবে চলে আসে, অথবা এই রেখাটি এইভাবে ভাঙা ভাঙাও থাকতে পারে, অর্থাৎ এই ধরনের রেখা অথবা এই ধরনের ভাঙা ভাঙা রেখাও থাকতে পারে, যেটি এইভাবে চলে এসে জুড়তে পারে বা এই ধরনের এসে এভাবে থাকতে পারে।
যদি এই ধরনের মণিবন্ধ থেকে নির্গত না হয়েও যদি একেবারে চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে একেবারে এই ধরনের সম্পূর্ণভাবে থেকে থাকে বা যদি এই ধরনের ভঙ্গুরও থেকে থাকে, তাহলেও কিন্তু এটি মঙ্গল দোষেরই ইন্ডিকেশন এবং এটি পূর্ণ মঙ্গল দোষের ইন্ডিকেশন। এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতে আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখা দুটি একেবারেই স্বতন্ত্রভাবে উৎপন্ন হয়, অর্থাৎ হাতের এই রেখাটি হলো আয়ুরেখা এবং হাতের এই রেখাটি যেটি দেখতে পাচ্ছেন এই রেখাটি হলো মস্তিষ্ক রেখা। অধিকাংশ হাতে দেখবেন হাতের আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখা একই জায়গা থেকে উৎপন্ন হয়। যদি কোনো জাতক বা জাতিকার হাতে আয়ুরেখাটি এবং মস্তিষ্ক রেখাটি পুরোপুরি আলাদাভাবে, অর্থাৎ একটু গ্যাপ রেখে এভাবে যদি উৎপন্ন হয় বা যে কোনো প্রকারে এই ধরনের গ্যাপ রেখে সরুর দিকে যদি এই ধরনের গ্যাপ রেখে বা স্বতন্ত্রভাবে উৎপন্ন হয় এবং এই রেখা যদি এই ধরনের স্বাতন্ত্রিক হয়ে থাকে, অর্থাৎ দুটি হাতেই যদি আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখা একেবারে স্বতন্ত্রভাবে কোনো ব্যক্তির বা কোনো জাতক বা জাতিকার উৎপন্ন হয়, অর্থাৎ দুই রেখার মাঝে এই ধরনের গ্যাপ থাকতে দেখা যায়, তাহলেও কিন্তু এটি পূর্ণ মাঙ্গলিক দোষ বা মঙ্গল দোষের একটি সংকেত। এদের কোনো বিষয়েই অতি দ্রুত সিদ্ধান্ত কিন্তু নেওয়া উচিত নয়। যদি এই ধরনের লক্ষণ আপনার হাতে থেকে থাকে তাহলে অবশ্যই এ বিষয়ে আপনার সচেতন থাকা উচিত কোনো বিষয়ে তাড়াহুড়ো বা দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। আবার যদি হাতের আয়ুরেখা এবং জীবনরেখার উপরে, অর্থাৎ আয়ুরেখা বা জীবনরেখার উপরে হাতের যে কোনো প্রকারের আয়ুরেখা আপনার হাতে থাকতে পারে, এই ধরনের হতে পারে, অথবা যে কোনো প্রকারের এই ধরনের আয়ুরেখা আপনার হাতে থাকতে পারে, যদি আয়ুরেখা বা জীবনরেখার উপরে যদি প্রচুর পরিমাণে রাহুরেখার ছেদ থাকতে দেখা যায়, অর্থাৎ এই ধরনের রাহুরেখা, এই ধরনের প্রচুর পরিমাণে রাহুরেখার ছেদ যদি হাতের আয়ুরেখার উপরে এই ধরনের থাকতে দেখা যায়, অথবা আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখাকে আয়ুরেখা বারবার এই ধরনের ছেদ যুক্ত করে দেয়, তাহলেও কিন্তু এটি একটি অশুভ লক্ষণ বা অশুভ সংকেত, এটি মঙ্গল দোষের একটি সংকেত। আর এই ধরনের যদি রাহু রেখার প্রচুর পরিমাণে দুটি হাতেই থাকতে দেখা যায় কোনো জাতক বা জাতিকার, তাহলে এটি পূর্ণ মঙ্গল দোষের একটি ইন্ডিকেশন। এর সাথে সাথে যদি জাতক বা জাতিকার হাতের তর্জনী আঙুলটি সাধারণের তুলনায় একটু কম দৈর্ঘ্যযুক্ত হয়, অথবা হাতের তর্জনী আঙুলের ঠিক নিচের এই অংশটি অর্থাৎ হাতের বৃহস্পতি ক্ষেত্রটি একটু দাবা টাইপের হয় বা একটু নিচু বা গর্ত টাইপের হয়ে থাকে, তাহলে কিন্তু এটি অত্যন্ত অশুভ। এটি পূর্ণ মাঙ্গলিক বা পূর্ণ মঙ্গল দোষের একটি লক্ষণ, যেটি অত্যন্ত অশুভ প্রভাব দেয়।
এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতের বিবাহ রেখা, অর্থাৎ হাতের এই জায়গাটি আমরা বুধ পর্বত বা মার্কারি মাউন্ট বলে থাকি, এই বুধ ক্ষেত্র বা বুধ পর্বত বা মার্কারি মাউন্টে যে এই ধরনের আড়াআড়ি রেখাগুলি থাকতে দেখা যায়, এই রেখাগুলিকে আমরা বিবাহ রেখা বা ম্যারেজ লাইন বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতের বিবাহ রেখাটি উপরের দিকে কার্ভ নিয়ে কনিষ্ঠা আঙুলের কাছাকাছি চলে যায় বা কনিষ্ঠা আঙুলকে স্পর্শ করে, অর্থাৎ হাতের এই ধরনের যে কোনো প্রকারের একটি রেখা এভাবে এসে উপরের দিকে চলে যায় বা যে কোনো প্রকারে যদি এই ধরনের রেখা কনিষ্ঠা আঙুলের কাছাকাছি পর্যন্ত বিবাহ রেখাটি চলে যায় বা কনিষ্ঠা আঙুলের দিকে কার্ভ নিয়ে কনিষ্ঠা আঙুলকে স্পর্শ করে, তাহলেও কিন্তু এটি মঙ্গল দোষের একটি চিহ্ন বা সংকেত। এদের সাধারণত বিবাহ হতে সমস্যা হয়। যদি কোনোভাবেও এদের বিবাহ হয়েও যায় তা কিন্তু খুব একটা সুখকর হয় না। এই ধরনের চিহ্ন মঙ্গল দোষের একটি সংকেত। এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতে হৃদয় রেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বা হার্ট লাইন বলে থাকি, এই হৃদয় রেখাটি যদি একটু উপরের দিকে বা উপরিভাগ থেকে শুরু হয় বা কনিষ্ঠার এই কনিষ্ঠা আঙুলের খুব কাছাকাছি অংশ থেকে শুরু হয়, অর্থাৎ হাতের যদি হৃদয় রেখাটি এইভাবে একেবারে কনিষ্ঠা আঙুলের কাছাকাছি থেকে শুরু হয়ে হাতের বুধের পর্বত, হাতের রবি পর্বত এবং হাতের শনি পর্বতকে একেবারে সংকীর্ণ জায়গা দিয়ে দেয় বা একবারে কম জায়গা দিয়ে দেয়, এই ধরনের একেবারে কাছাকাছি কনিষ্ঠা আঙুলের খুবই কাছাকাছি থেকে যদি উৎপন্ন হয়, অর্থাৎ কনিষ্ঠা আঙুলের খুব কাছাকাছি বা উপরিভাগ থেকে শুরু হয়ে হাতের বুধ পর্বত, রবি পর্বত, শনি পর্বতের জায়গাকে অত্যন্ত সংকীর্ণ করে দেয়, তাহলেও কিন্তু এটি মঙ্গল দোষের একটি সংকেত। এদেরও ম্যারিড লাইফ কিন্তু খুব একটা সুখকর হতে দেখা যায় না। আবার যদি কোনো জাতক বা জাতিকার হাতে বিবাহ রেখাটি উপরের দিকে কার্ভ না হয়ে যদি একটু এইভাবে নিচের দিকে কার্ভ হয়ে একেবারে হৃদয় রেখাকে ছেদ করে চলে যায় বা হৃদয় রেখাকে স্পর্শ করে নিচের দিকে নেমে যায়, এই ধরনের যদি হৃদয় রেখাকে ছেদ করে একেবারে বেরিয়ে আসে, এটিও একটি মঙ্গল দোষের সংকেত। এদেরও কিন্তু বৈবাহিক বিষয়ে অত্যন্ত সচেতন থাকা উচিত। অবশ্যই বৈবাহিক বিষয়ের ক্ষেত্রে এদের অবশ্যই চিন্তাভাবনা করা উচিত, সচেতন হওয়া উচিত। এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতের বিবাহ রেখায় একাধিক বিবাহ রেখা থাকতে দেখা যায়, অর্থাৎ তিনটি বা তিনের অধিক যদি এই ধরনের বিবাহ রেখা থাকতে দেখা যায় এবং একটি দীর্ঘ লম্ব রেখায় তিনটি বিবাহ রেখাকে ছেদ করে নিচ পর্যন্ত এইভাবে চলে আসে, বা একাধিক যদি এই ধরনের লম্বরেখা এই ধরনের বিবাহ রেখাকে ছেদ করে দেয়, তাহলেও কিন্তু এটি অত্যন্ত অশুভ একটি সংকেত। এটিও কিন্তু মঙ্গল দোষকে ইন্ডিকেট করে থাকে। তো বন্ধুরা, আশা করি এই বিষয়টি আপনাদের বোধগম্য হয়েছে। যদি বিষয়টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।